একজন শিক্ষক শুধু বইয়ের পৃষ্ঠা শেখান না, তিনি শেখান কিভাবে জীবনকে বোঝা যায়, অন্ধকার থেকে আলোতে ফেরা যায়। আর সেই শিক্ষকের প্রতি যখন আমরা কৃতজ্ঞতা জানাই, তখন সেটাই হয়ে ওঠে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমা হল হিন্দু, বৌদ্ধ এবং জৈন ধর্মাবলম্বীদের একটি পবিত্র উৎসব, যা আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই দিনটি গুরু বা আধ্যাত্মিক শিক্ষকের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর দিন। গুরু শব্দটি সংস্কৃত গু অর্থাৎ অন্ধকার ও রু অর্থাৎ আলো শব্দ থেকে এসেছে, যার অর্থ হল অন্ধকার থেকে আলোয় নিয়ে যান যিনি, অর্থাৎ যিনি জ্ঞানের আলো দেন। গুরু পূর্ণিমার সবচেয়ে প্রাচীন এবং জনপ্রিয় ব্যাখ্যা হল এই দিনটি মহর্ষি বেদব্যাসের জন্মতিথি। তিনি বেদের সংকলনকারী ও শ্রেষ্ঠ গ্রন্থ মহাভারতের রচয়িতা। তিনি প্রথমবারের মতো গুরু শিষ্য পরম্পরাকে প্রতিষ্ঠা করেন বলে বিশ্বাস করা হয়। তার জন্ম উপলক্ষেই এই দিনে গুরু পূর্ণিমা পালন করা হয়। সুনির্দিষ্ট সাল জানা না গেলেও ধারণা করা হয় এটি খ্রিস্টপূর্ব তিন হাজার থেকে এক হাজার পাঁচশো সালের মধ্যে বৈদিক যুগে শুরু হয়েছিল। যোগ দর্শনের প্রতিষ্ঠাতা আদিগুরু শিবকে কেন্দ্র করে গুরু পূর্ণিমার আরও একটি প্রাচীন ব্যাখ্যা রয়েছে। কথিত আছে, আষাঢ়ে পূর্ণিমা তিথিতে মহাদেব প্রথমবারের মতো সপ্তর্ষিদের জ্ঞানদান করেন এবং সেই দিন থেকেই তিনি প্রথম যোগগুরু বা আদিগুরু রূপে পূজিত হন। এই কারণে অনেক যোগী ও সাধকের কাছে গুরু পূর্ণিমা হল আধ্যাত্মিক জাগরণের সূচনা বিষয়। বৌদ্ধ মতে গুরু পূর্ণিমা হল সেই দিন যেদিন গৌতম বুদ্ধ তার প্রথম উপদেশ দেন, অর্থাৎ ধর্মচক্র প্রবর্তন করেন। তিনি সারনাথে পাঁচজন শিষ্যকে প্রথম ধর্মদেশনা দেন, যা ধর্মের চাকা ঘোরানো নামে পরিচিত। তাই বৌদ্ধ ধর্মে গুরু পূর্ণিমা খুব গুরুত্বপূর্ণ এবং অনেক সময় একে বলা হয় আষাঢ়ী পূর্ণিমা। গুরু পূর্ণিমা পালনের রীতি। গুরু অর্থাৎ শিক্ষকদের ফুল, ফল, বই বা ধ্যান সামগ্রী উপহার দেওয়া হয়। শিক্ষার্থীরা তাদের শিক্ষা ও জীবনের পথ প্রদর্শনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে। আশ্রম বা ধর্মীয় কেন্দ্রগুলোতে যোগ, ধ্যান, ধর্মসভা ও উপদেশের আয়োজন হয়। অনেকেই এই দিনে গুরুস্রোত পাঠ ও ব্রত পালন করে। বর্তমানে শুধু আধ্যাত্মিক গুরু নয়, বিদ্যালয়ের শিক্ষক, কোচ, মেন্টর, অভিভাবক, এমনকি জীবনের দিশাদাতা যে কোনো মানুষকেও গুরুরূপে শ্রদ্ধা জানানো হয়। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয়, শুধু শিক্ষকই নয়, জীবনের লক্ষ্য নির্ধারণেও একজন প্রকৃত গুরু কতটা প্রয়োজনীয়।
গুরু পূর্ণিমা শুধুমাত্র একটি পূজা নয়, এটি জ্ঞান, আস্থা ও আত্ম উন্নয়নের উৎসব। এই দিনটি মনে করিয়ে দেয়, আমরা যাদের কাছ থেকে জীবন ও শিক্ষার আলো পেয়েছি, তাদের প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধাবোধ পালন করাও এক ধরনের সাধনা।